আজকে আজকে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের নতুন করে কিছু দেওয়ার কিছু নেই আর। নতুন কোনো আন্দোলনই বলো, বামপন্থী বলো, বামপন্থী আন্দোলনও কিন্তু পশ্চিমবঙ্গের সৃষ্টি হয়েছে। আমি যখন পাকিস্তানে গেলাম, তখন আমাকে পাকিস্তানের সাংবাদিকরা বলতেন বললেন যে আমাদের বাংলাদেশ হয়ে যাওয়াতে, পাকিস্তান ভাগ হয়ে যাওয়াতে আমাদের সবচেয়ে অসুবিধা হয়ে গেল যেটা, সেটা হলো যে আমরা বাঙালিদের হারালাম। কারণ বাঙালিরা হিন্দু হোক মুসলমান হোক, বাঙালিরা কিন্তু একটা প্রোগ্রেসিভ বামপন্থায় মোটামুটি বিশ্বাস করতো। এই যে লেফট মুভমেন্ট যাকে বলে, বিদ্রোহ করা, ডিসেনশন, কোনো কিছু না মানা এবং সেটাকে প্রতিবাদ করা, প্রতিবাদ মুখোমুখিনতা, এই এই যে প্রক্রিয়াটা, যেমন কংগ্রেসের মধ্যেও যে নরমপন্থী চরমপন্থী দুটো দল ছিল, তো এই নরম চরমপন্থীরাই কংগ্রেসের পশ্চিমবঙ্গ থেকেই উদ্ভব হয়েছিল তাদের। এই রাসবিহারী বোস বলুন, অরবিন্দ বলুন, এরা সব চরমপন্থী ছিলেন। তো এই চরমপন্থীরাই উদ্ভব, পশ্চিমবঙ্গেই পথ দেখালো চরম চরমপন্থা রাজনীতির। এবং পরবর্তীকালে সুভাষচন্দ্রকে দিয়ে আমরা দেখলাম তিনি নিজেই একটা বড় সবচেয়ে বড় বিপ্লব তিনি করলেন। তো এই এই যে এই যে স্ট্রেংথ অফ ডিসেনশন, প্রতিবাদের করার ক্ষমতা, এই ক্ষমতাটা কিন্তু পশ্চিমবঙ্গের বামপন্থীরাই জুগিয়েছে।